জীবন কখনো কারো জন্য থেমে থাকে না, তবে কখনো কখনো থমকে যায়। দেশের এই পরিস্থিতিতে আমরা সবাই এখন থমকে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি কেউই ভালো নেই, তারপরেও কথাটা জিজ্ঞেস করলাম। আজ কয়েকটা দিন যে মানুষের কিভাবে কাটছে সেটা একমাত্র আল্লাহই জানে। কোনো কিছুই ভালো লাগছে না, না খেতে ইচ্ছে করছে, না রান্না করতে ইচ্ছে করছে, না কোনো কাজ করতে ইচ্ছে করছে, একদমই ভালো লাগছিল না। তো হঠাৎ করে রাত 8টার সময় ফোন দিয়েছিল আমার ছোট ভাই, বলল আমার বাবা আসবে ডাক্তার দেখানোর জন্য। তো আমার বাবা 2 বছর আগে একটা স্ট্রোক হয়েছিল, যার কারণে নিয়মিত ওনাকে ডাক্তার দেখাতে হয়। তো আমার ভাই ফোন করেছিল যে আজকে ডাক্তার দেখাতে আসবে। তো ভাবলাম বাসায় যেহেতু তেমন কিছু রান্নাবান্না করিনি, তো রাত্রে একটু রান্না করে নিই, যেহেতু বাবা এসে আমার বাসায় থাকবে। আমার বাবা কখনোই থাকে না, কারণ আমার বাবা একটা বিজনেস করেন, যার কারণে কোথাও গিয়েই তিনি থাকেন না। মেয়ের বাসায় বাবা আসলে কতটা যে আনন্দর সেটা বলে বোঝানোর মতো না। তারপরও দেশের এই পরিস্থিতির জন্য কিন্তু তেমন কিছুই ভালো লাগছিল না। তো ভাবলাম রাতে যেহেতু খেতে দিব, তার কারণে তো আমাকে রান্না করতেই হবে। আজকে যেহেতু দুপুরে তেমন কিছুই রান্না করিনি, শুধু পটল ভাজি করেছিলাম আর ওইটা দিয়েই খেয়েছি। তো রাতে রান্না করব, যার কারণে আমি এক প্যাকেট গরুর মাংস ভিজিয়ে দিয়েছিলাম। তো আজকে যেহেতু বাসায় কাঁঠালের বিচি আছে, আর আমার বাবা কখনোই কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস খায়নি, যার কারণে ভাবলাম আজকে একটু কাঁঠালের বিচি দিয়ে খুব সুন্দর করে গরুর মাংস রান্না করব। তো যেই কথা সেই কাজ, মাংস ভিজানো হয়ে গেছে, সব কিছু কেটে বেছে রেডি করে নিয়েছি। আর কাঁঠালের বিচিগুলাও কিন্তু আমি কেটে একদম ডলে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে যে গরুর মাংস বা মুরগির মাংস রান্না করা যায়, আমাদের এলাকাতে কিন্তু তেমন কেউই জানে না। যারা বাইরে থাকেন তারা হয়তো দেখে শিখেছেন, আর আমিও কিন্তু দেখে শিখেছি। আমি বগুড়া ক্যান্টনমেন্টে যখন ছিলাম তখন পাশের ভাবিরা এভাবে রান্না করতো, তো ওনাদের দেখেই আমি শিখেছি। আমার কাছে খুবই মজা লাগে, যার কারণে আজকে আমি আমার বাবাকে রান্না করে খাওয়াবো। প্রেশার কুকারে আমি তেল দিয়ে দিয়েছি, আর এতে আস্ত কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। তো সব কিছু মশলা দিয়ে মশলাটাকে এবার খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা যত ভালো কষানো হবে, মাংস রান্নাটা কিন্তু ঠিক ততটাই মজার হবে। তো দেখুন আমি কিভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি।
তো মশলা কষানো হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিলাম মাংসগুলা। তো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই মাংসগুলাই দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মাংসটা এখন আমি অনেকক্ষণ যাবৎ কষিয়ে নেব। তো প্রেশার কুকারে রান্না করলেও কিন্তু মাংসটা ভালোভাবে কষিয়ে নিলে একদম চুলায় রান্না করার মতোই লাগে খেতে। তো অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়ে আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে এবার আমি ঢাকনাটা দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব। আর এরপরেই কিন্তু আমি কাঁঠালের বিচিটা অ্যাড করব, কারণ প্রথমেই যদি দিই তাহলে কাঁঠালের বিচিগুলো কিন্তু গলে যায়। তো 3-4টা সিটি দেওয়ার পরেই কিন্তু আমি কাঁঠালের বিচিগুলা দিয়ে দিলাম। আবারও আমি দুটো সিটি দিয়ে নিয়েছি আর এভাবেই রান্না করে নিলাম। আর ভীষণ মজার হয়েছিল আজকের এই রান্নাটা। তো আমার ছোট ভাইও যেহেতু আসবে সাথে, আর আমার বেবিটাও পোলাও খেতে খুবই পছন্দ করে। তো আমি প্রথমে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এরপরে আমি অল্প একটু পোলাও বসালাম, যেহেতু আমার ভাই রাখতে আসবে আমার বাবাকে, তো ও যেহেতু খাবে যার কারণে রান্নাটা করে নিচ্ছি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য ভাত পোলাওটা বসিয়ে দিলাম। তেমন কোনো আয়োজনই করিনি, অন্য কিছুই করিনি। আসলে মেয়ের বাড়িতে বাবা আসলে অনেক কিছুই করতে ইচ্ছে করে, কিন্তু দেশের পরিস্থিতি একদমই ভালো না, মনটাও ভালো নেই, একদমই রাতের বেলায় রান্না করতে আমার ইচ্ছে করে না। যার কারণে ভাবলাম যদি বাবা থাকে তাহলে সকালে রান্না করে খাওয়াবো। তো গরুর মাংসটা হয়ে গেছে, এরপরে আমি এতে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর জিরা গুঁড়া দিয়ে দিলাম নামানোর আগ দিয়ে। আমার রান্নাবান্না কমপ্লিট। তো এই তো পোলাও হয়ে গেছে, আর দুপুরের পটল ভাজিটা ছিল, আর গরুর মাংস রান্না করেছি, ভাত রান্না করেছি। এটাই ছিল আজকের আয়োজন বাবার জন্য। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।